রাজ্যের জনগণের স্বাস্থ্য পরিষেবা বা চিকিৎসার ক্ষেত্রে সরকারের ফ্ল্যাগশিপ স্কিম হল swasthyasathi prokolpo, যা তিরিশে ডিসেম্বর দু হাজার ষোলো সালে চালু করেছিল বর্তমান সরকার। তবে এই প্রকল্প নিয়ে রাজ্যের সাধারণ জনগণ থেকে শুরু করে ডাক্তার মহল ছাড়াও বিভিন্ন বেসরকারি হাসপাতালগুলি কম বেশি অভিযোগ জানিয়ে আসছে। তবে swasthyasathi প্রকল্পে গরমিল এবং বেনিয়ম ঠেকাতে এবার আরও উন্নত পরিষেবা চালু করছে রাজ্যের স্বাস্থ্য দপ্তর। স্বাস্থ্যসাথী কার্ডকে সামনে রেখে বাড়তি টাকা কামাতে শুরু করেছেন রাজ্যের বেশ কয়েকটি বেসরকারি হাসপাতাল। এই অভিযোগ বারবার উঠেছে। স্বাস্থ্য দপ্তরও এই অভিযোগ পেয়েছে। রোগী হাসপাতালে ভর্তি না থাকলেও স্বাস্থ্যসাথী কার্ডে তার নামে বিল বেড়ে উঠেছে। ডাক্তার অপারেশন করেননি, অথচ হাসপাতাল দাবি করছে রোগীর অপারেশন হয়ে গিয়েছে। এমন নানা অভিযোগ সামনে এসেছে বারবার। তাই আর এবার থেকে বেসরকারি হাসপাতাল বা নার্সিংহোমের ক্ষেত্রে নয়া ফরমান জারি করল রাজ্য সরকার। আজকের আপডেটে স্বাস্থ্য দপ্তর রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রের ফ্ল্যাগশিপ প্রকল্প স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে নতুন কি সিদ্ধান্ত নিয়েছে বা ফরমান জারি করলো তা নিয়েই আলোচনা করলাম।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
আরজিকর হাসপাতালের ঘটনার পর যে অচলাবস্থা তৈরি হয়েছিল গোটা রাজ্যে, তাতে গরিব মানুষজন বাধ্য হয়েছিলেন বেসরকারি হাসপাতালে চিকিৎসা করাতে, তাও স্বাস্থ্যসাথী কার্ডে। আর তখনই নানা দুর্নীতির তথ্য স্বাস্থ্য দপ্তরের সামনে এসে পড়ে। স্বাস্থ্যসাথী কার্ড ব্যবহার করে লক্ষ লক্ষ টাকা বিল বাড়তেই থাকে। তাই এবার পদক্ষেপ করার পথে হাঁটল রাজ্যের স্বাস্থ্য দপ্তর। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফ্ল্যাগশিপ প্রজেক্ট স্বাস্থ্যসাথী প্রকল্পে রাজ্যের স্বাস্থ্য দপ্তর আনলো জিও ট্যাগিং ব্যবস্থা। এবার থেকে রাজ্য জুড়ে স্বাস্থ্যসাথী প্রকল্পে যুক্ত সমস্ত বেসরকারি হাসপাতালে চালু করতে হবে জিও ট্যাগিং ব্যবস্থা। এখন কথা হলো, এই জিও ট্যাগিং বিষয়টি কি? রাজ্যের স্বাস্থ্য দপ্তর সম্প্রতি এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, স্বাস্থ্যসাথী প্রকল্পে কোনো বেসরকারি হাসপাতালে রোগী পরিষেবার রিয়েল টাইম তথ্য সংগ্রহ করা হবে জিও ট্যাগিং প্রক্রিয়ার মাধ্যমে। স্বাস্থ্যসাথীর ট্রানজাকশন ম্যানেজমেন্ট সিস্টেম বা টিএমএস বা আর্থিক লেনদেনের সময়ে ওই রিয়েল টাইম তথ্যই ব্যবহার করতে হবে প্রতিটি বেসরকারি হাসপাতালকে। প্রথমত, হাসপাতালে রোগী ভর্তি হলেই অ্যাপের মাধ্যমে ওই রোগীর ছবি তুলে পাঠাতে হবে। অপারেশনের আগে, পরে এবং ডিসচার্জের সময়ে ছবি তুলে পাঠাতে হবে। সেক্ষেত্রে এআই ব্যবহার করবে গোটা সিস্টেমটি। দ্বিতীয়ত, রোগীর নাম, হাসপাতালের নাম এবং সেখানে থাকার দিনক্ষণের সঙ্গে ঠিক কোন জায়গার ছবি তোলা হয়েছে সেই তথ্যও দিতে হবে এবং ওই মোবাইল অ্যাপ চলবে শুধুমাত্র হাসপাতালের পঞ্চাশ মিটারের মধ্যে। তৃতীয়ত, রোগীর ছবি, তথ্য, লোকেশন এবং চিকিৎসা সংক্রান্ত যাবতীয় তথ্য যাচাই করবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। তথ্য অসত্য হলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ও পদাধিকারীর বিরুদ্ধে আইনি পদক্ষেপ করবে সরকার। দায়িত্বপ্রাপ্ত এজেন্সিকে দেখতে হবে রিয়েল টাইম ছবি এবং তথ্য সঠিক মিলছে কিনা। এবার থেকে বেসরকারি হাসপাতালকে রোগীর অপারেশন থেকে শুরু করে যাবতীয় চিকিৎসার শুরু এবং শেষ তথ্য জানাতে হবে। সেই তথ্য আপলোড করতে হবে। একবার যে তথ্য আপলোড হয়ে যাবে তার পরবর্তীতে এডিট করা যাবে না। ক্লেম যখনই যাচাই করা হবে তখনই দায়িত্বপ্রাপ্ত এজেন্সিকে অপারেশন এবং চিকিৎসার শুরু ও শেষের সময় দেখে নেবেন। এই সমস্ত তথ্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে যাচাই করে দেখবে রাজ্যের স্বাস্থ্যসাথী শাখা। আর বেসরকারি হাসপাতালে স্বাস্থ্যসাথী প্রকল্পের চিকিৎসা এবং অপারেশনের সঙ্গে যুক্ত ডাক্তারদের সম্পর্কিত তথ্যও হাসপাতালকে জানাতে হবে। স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় তালিকাভুক্ত বেসরকারি হাসপাতালে উপভোক্তাদের ভর্তুকিযুক্ত পরিষেবা দেওয়া হয়। এই ভর্তুকির টাকা পরে সরকার থেকে দেয়া হয় হাসপাতালগুলিকে। কিন্তু এক্ষেত্রে রোগী পরিষেবার জন্য টাকা আদায়ের সময়ে তথ্য বিকৃতি করে বর্ধিত টাকা দাবি করার সুযোগ থেকে যেত বেসরকারি হাসপাতালগুলির। প্রযুক্তিগত সুবিধা ব্যবহার করে এবার সেই ফাঁক ফোকরগুলি বন্ধ করতে উদ্যোগী হল রাজ্যের স্বাস্থ্য দপ্তর।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।